হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো কদিন ধরে ভিডিও দেওয়া হয়নি, কারণ ওই কাজগুলো ছিল, তো ওই কাজগুলোর প্রচুর চাপ, তো ওগুলো ওই কাজগুলোর জন্য ওই কাজগুলোতে যদি কাজগুলো এই এদিকে ভিডিও দিই তাহলে ওইদিকে কাজগুলোর আমার দেরি হয়ে যায়, তার জন্য আর ভিডিও দেওয়া হয়নি। তার মধ্যে আবার ছেলের পরীক্ষা, ওকে পড়ানো, পড়া পড়তে বসানো। তো এদিকে আমার সকাল সকাল চাটা হয়ে গেছে, আর রোদে বসে চাটা খেয়ে নিচ্ছি। চাটা খেয়ে দিয়ে তারপরে আবার বাড়ির যে কাজগুলো আছে সমস্ত কাজে লাগবো। আজকে আর তোমাদের সাথে কোনো কাজের ভিডিও কাজের ভিডিও আর শেয়ার করলাম না। তো এদিকে চা বিস্কুটটা খেয়ে নিচ্ছি। আর এখন যা কুয়াশা পড়ছে, মানে বিরক্তি লেগে যাচ্ছে। রোদের দেখা হচ্ছে দশটা এগারোটার সময় রোদ উঠছে, তাও আবার সেরকম মানে ইয়ে নেই, জোরালো রোদ না, তার জন্য ঘরগুলো এত ঠান্ডা, মানে বাইরেই বসে থাকি। কিন্তু বাইরে বসে থাকলে হবে, আমার আমার জন্য কাজ অপেক্ষা করে বসে আছে যে কখন করব রান্না বান্না। তার মধ্যে অনেকদিন পর যেহেতু ভিডিও দিলাম, তো এই ভিডিওগুলো আগেই করা ছিল, সেদিন হয়তো শনিবার ছিল। তো এদিকে কাজ বাজ, এদিকে কাজগুলো করে নিই।
এখন বাজে রাত্রি কটা বাজে দেখে নাও, এগারোটা চল্লিশ। এই দেখো দেড় ব্যাটারি মশারি টাঙাবে, আমাকে বলছে মশারির দড়িটা দাও আমি টাঙিয়ে দিচ্ছি। বিশাল ব্যাপার, মশারি টাঙাচ্ছে দেখছেন। এদিকে খুকুর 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 করে কাশি, জীবন শেষ আমার। হ্যাঁ, আবার শুনিয়ে দিল তোমাদের কাশিটা, খুকুর খুকুর করে জীবন শেষ আমার। এই এই ছোটোবেলা থেকে এই এক ভোগান্তি, কাশি কাশি কাশি,
দে দে। ওইখানে কি গিট মারছিস? এখানে ধরে।
ঘুম চলে এলো।
হ্যাঁ নাও।
হুম, ও আবার ওইটা টানতে গেছে। উইয়া my goodness, কোথায় রাখবো এত পিরিত?
হ্যাঁ, সেটা এগিয়ে দিচ্ছিস।
পিরিতের জায়গা নাই, রাখার জায়গা নাই পিরিতের। এত পিরিত রাখবো কোথায়? পিরিত রাখার তো জায়গাও নেই। হুম, কোথায় রাখবো এত পিরিত? Oh my goodness, oh my goodness.
তো আমি ওর বাবাকে বললাম মশারিটা টাঙিয়ে দাও তো। আমার ছেলে বলছে আমি মশারি টাঙিয়ে দিচ্ছি, দাঁড়াও, বাবাকে বলতে হয় না। আমি বলছি বাবা বিশাল ব্যাপার তো, কোন দিকে সূর্য উঠেছে মশারি টাঙাতে এসেছিস, বড় হলে যেন এই জিনিসটা করিস। তো এই বুধগুলো বসে বসে রং করেছি, তো এগুলো কমপ্লিট হয়ে গেছে, এগুলোই বাকি ছিল। তো এগুলো আবার দিয়ে এসে আবার নিয়ে এসেছিলাম, তো ওগুলোও দিয়ে আসা হয়ে গেছে। আজকেও নিয়ে এসেছি, তো শিব ঠাকুর নিয়ে এসেছি, তো ওগুলো এখন পরে করব। আর এদিকে ঘরগুলোকে একটু ঝাড়াঝুড়ি করে নিচ্ছি, চাদরগুলোও চেঞ্জ করে নেব, কারণ ছেলেটার কালকে বার্থডে, মানে বাইশে জানুয়ারি ওর বার্থডে ছিল। তার আগের দিন আমি এই ঘর দুয়ারগুলো একটু পরিষ্কার করে নিয়েছিলাম, চাদর ফাদর তুলে একটু চাদর টাদর পেতে তো একটু ঝাড়াঝুড়িও করে নিয়েছিলাম। তো এমনিতে তো কাউকে বলিনি, মা দাদা আর এইদিকে হচ্ছে আমার মাসির দুটো বাচ্চা আর এদিকে মামার দুটো বাচ্চা আর একটা বান্ধবীকে বলেছিলাম, আর কাউকে বলিনি, সেরকম সেরকমভাবে করিও নি, ছোটোখাটোভাবেই করেছি। তো এদিকে করবো করেছি, তাই এদিকে চাদরগুলো তুলে নিল। আর এখন ছেলেটা বুঝতে শিখেছে যে বার্থডেতে সব লোকজন আসে, ইয়ে হয়, তো আমাকে বলছে করবো না, বলছি তাছাড়া ওর জন্য পেন টেন আনা হয়েছিলো স্কুলে দেওয়ার জন্য, তো ওগুলোও আনা হয়েছিলো, ওগুলোও দেবো। তো এদিকে বিছানার চাদরটা ভালো করে বিছানার চাদরটা ঝাড়লাম, বালিশের কভারগুলো তুলে তুলে সব চেঞ্জ করে নিলাম। তো এদিকে এই ঘরটা আমার ঝাড়া কমপ্লিট। এতগুলো নোংরা বেরিয়েছে, মানে প্রত্যেক দিন আমি ঘর পরিষ্কার করি, তাও দেখো এত নোংরা। আর আমার ছেলেও সেরকম ওই কাগজের কোটা এই ওই হাড্ডা বাড্ডা চাড্ডা সব নিয়ে এসে নিয়ে এসে সব ওই কোনা খাঞ্চিগুলোতে গুজে গুজে রেখে দেবো। ওগুলোকে সব ফেলে দিয়েছি। আমাকে বলছে তুমি এগুলো ফেলছো কেন, ওইগুলো ফেলছো কেন? আমি বলছি বেশ করেছি ফেলেছি, তুই তো এগুলো সব কোনা কাঞ্চিতে সব নোংরা গুজিয়ে রাখিস, ওগুলোকে পরিষ্কার করছি। তো এদিকে সব ওইগুলো ধরে ফেলে দিলাম। আর এদিকে আমার কিন্তু রান্না বান্না কিচ্ছু হয়নি, তো সব পড়ে রয়েছে। তো আমার সে সেদিন চান করতে করতে তিনটে সাড়ে তিনটে বেজে গেছিলো এই ঠান্ডার মধ্যে। কিন্তু এই আমার পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালো লাগে। আর ওইদিকে বাসনপত্রগুলো সব বের করে বের করে রেখেছি। তো এদিকে এই ঘরটা সব যে আগেই ঝেড়েছিলাম, তারপর ওই ঘরটা ঝেড়েছিলাম। তো এদিকে আমার ঘরগুলো ঝাড়া কমপ্লিট, ঘরটাও ঝাড় দিয়ে নিচ্ছি, পুছেও নেব। তো আমি যখন ঘর পুছে দিই আমার ছেলেকে বলি তুই বাইরে বাবা খেল, পাখা চলছে তো ঠান্ডা লেগে যাবে তার জন্য। তো এদিকে আমার পুরো ঘর গোছানো কমপ্লিট। আর ঘরগুলো পরিষ্কার রাখলে কি সুন্দর লাগে না দেখতে, আর এতগুলো কাঁচা, তো আমার ওই ঘরগুলো পুরো ঝাড়া কমপ্লিট। তারপরে এবার আমি ভিতর ঘরটা ঝাড়তে এসেছি।
এভরিওয়ান, তো এখন বাজে কটা? এখন বাজে দশটা। তো কালকে আমার ছেলের জন্মদিন, তো ওর জন্য একটা কেক বানাবো, আমি বাড়িতেই বানাবো। আর প্লাস কালকে কাটা হবে, অর্ডার দিয়ে এসেছি। তো বাড়িতে আমি হোমমেড কেক আঁকে বানাবো, বারোটার সময় ওকে surprise দেবো। তো আমি কী কী উপকরণ দিয়ে ছেলের বার্থডে কেক বানাচ্ছি তোমরা দেখো। তো এখানে দু কাপ ময়দা দিয়েছি, আর দেখাচ্ছি।
তো কেক বানাতে কী কী উপকরণ লেগেছে সেটাই তোমাদের দেখাচ্ছি। দু কাপ ময়দা, এক কাপ তেল। তো আমি এই কাপে দু কাপ ময়দা নিচ্ছি আর এর কাপে এক কাপ তেল নিচ্ছি। বেশি কিছু লাগে না কিন্তু কেক বানাতে। আর এগুলো কিন্তু আমার মায়ের দেখে শেখা, মায়ের থেকে শিখেছি। আর তোমাদেরকে আমি বললাম না যে আমি ওই সামনে দাঁড়িয়ে দেখিনি, ওই মা করছে এক ঝলক দেখেছি এই। তো মাই কিন্তু কেক, মাও আমার মাও কেক বানাতে ভালো পারে, তো মায়ের ইয়ে করেই দেখা শেখা। তো এদিকে ময়দা দিয়ে দিলাম আর তেল দিয়ে দিলাম, আর ডিমটাকে না একটু ফেটিয়ে নিয়েছি ইয়েতে, মিক্সারে একটু ডিমটাকে ফেটিয়ে নিয়েছি, তাহলে না ভালো হবে। তো এদিকে আর চিনিটাকেও ডাস্ট করে নিয়েছি, তো এটা আমি পরে করলাম চিনিটাকে ডাস্ট। তো এটাকে এই তিনটে উপকরণ দিয়ে ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি, তারপরে চিনিটা দেবো। তো চিনিটাও এদিকে আমি ডাস্ট করে নিয়েছি।
আর কেক করতে গেলে তুমি যত ফেটাবে কেক তত টেস্ট হবে। তো এদিকে আমি চিনিটা যেহেতু দিইনি, ভুলে গেছিলাম, তারপরে আবার চিনিটাকে ডাস্ট করে দিলাম। তো এদিকে আমি চিনিটা দিয়ে দেবো, তারপরে এই যে ভ্যানিলা এসেন্স দেবো, বেকিং পাউডার, বেকিং সোডা। তো এটা একটু বেশি করেই দিলাম, যেহেতু ডিম দিয়েছি একটু আষ্টে গন্ধ ছাড়বে। তো এটা কিন্তু ভ্যানিলা এসেন্সটা হচ্ছে কেকের পুরো ফ্লেভার দেবে। আর এদিকে হচ্ছে বেকিং সোডা আর বেকিং পাউডারটা দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। তো আমি ফেটিয়েছি, আবার বরকে দিয়েও ফেটানো করালাম। মানে ওটা যত ফেটাবে তত বেশি টেস্ট হবে আর কেকটা তত বেশি ফুলবে। তো এদিকে দিয়ে দিচ্ছি। আর এগুলো আমার মানে তো চিনিটা দিতে ভুলে গেছিলাম, তার জন্য ভাবি কি যে একটা এই ক্রিমি ক্রিমি ভাবটা আসছে না কেন, তো চিনিটা দিয়ে দিলাম। আর আমি দু কাপ ময়দা নিয়েছি, তো তার জন্য এক কাপ চিনি নিলাম। তো মিষ্টিও হয়েছিল, বেশি মিষ্টিও হয়নি আবার কম মিষ্টিও হয়নি, মিডিয়াম যেই মিষ্টি হয় সেই মিষ্টিটাই হয়েছিল। সবাইকে দিয়েছিলাম, তো মাকে দিয়েছিলাম, বরকে তো দিয়েইছি, আর ছেলেকেও খাইয়েছি। তো সবাই বলেছে দারুণ হয়েছে। আমাকে তো একজন কমেন্টও করেছে যে তুই এটা নিয়ে এগাতে পারিস, তো তুই এত ভালো বানাস, তো দোকানের কেকের থেকেও মানে তোরটা বেশি টেস্টি। আমি বললাম যাক ভাল লাগলো আমার শুনে, যাক আমি কিছু তো একটা পারি। তো এদিকে এই যে এরকম করে পুরো ফেটানো হবে, এই যে এরকম করে মালটা নামবে। তো এই যে আমি আরেকটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, তাহলে ইয়ে হবে। তো ভ্যানিলা এসেন্স বেশি দিলে ক্ষতি নেই, কিন্তু বেকিং পাউডার আর বেকিং সোডাটা তোমাদের মাপজোক করে দিতে হবে, না হলে তোমার কেকে কেক ইয়ে হয়ে যাবে, মানে ভেঙেও যেতে পারে, আবার মানে কি নরম বেশি হয়ে যেতে পারে। তো এটাই। তো এই যে এই যে এটা এরকম পুরো তৈরি ইয়ে হয়ে গেছে। তো এইটা বরকে দিয়ে আমি আবার প্রেশার কুকারেই করব। তো আমি প্রেশার কুকারে অনেক দিন পর পর করি তো ভুলেও যায়। তো আমি একটু ভিডিওতে দেখলাম যে প্রেশার কুকারে কীভাবে কেক তৈরি করে, প্রেশার কুকারের ঢাকনাটা লাগাই কি লাগাই না, হ্যাঁ প্রেশার কুকারের ঢাকনাটা লাগাই। তো এদিকে আমার এগুলো সব রেডি হয়ে গেছে, আমি সব আবার গুছিয়ে বাগিয়ে রেখে দিই।
দেখো এটা পুরো রেডি, এবার আমি বসাবো। তো বরকে বললাম আর একটু তুমি ফেটিয়ে দাও, কারণ এটা তোমার যত ফেটাবে তত টেস্টটা এরকম, যত এরকম টাইপের হবে হ্যাঁ তাহলে তত ইয়ে হবে।
এদিকে হাত ওটা খালি বোতল, খালি বোতল, চকলেটের
হুম, দারুণ।
এখন ভাত বসিয়েছি, ভাত খাবো।
ছিল, এটা খালি বোতল এখন জল ভরা।
আর বাপ ব্যাটার খাওয়া হয়ে গেছে, হাত ধুচ্ছে।
আর আমি কীভাবে বসিয়েছি কেকটা প্রেশার কুকারে তোমরা দেখো। এই এই অ্যালুমিনিয়ামের বাটিটাতেই কেক আমি করি যখনই করি না কেন। তো এর মধ্যে আগে একটু বাটার লাগিয়ে নিলাম, যাতে কেকটা যখন উঠাবো না লেগে না যায়, কেকটা যেন ভালো করে বেরিয়ে আসে, তার জন্য বাটারটা লাগিয়ে দিলাম। আর এদিকে আমার ভাতও ফুটছে, তো এইটা সবটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম।
তো ভালো করে কেচে কুচে মানে এক ফোঁটা যেন লেগে না থাকে সেইভাবেই দিলাম। তো বাটিতে তো লেগেই আছে, সেটা তো আর নামানো গেল না। তো এদিকে আমি বর করলাম তুমি একটু ভিডিওটাও করে দাও, কীভাবে করছি সবাই সবাই দেখুক, তাহলে আমার এই আইডিয়া নিয়ে অনেকে করতেও পারবে, বেশি সময়ও লাগবে না, যদি যাদের কেক খেতে ইচ্ছা করছে, কিনে খাওয়ার ইয়ে নেই তার জন্য। তো এদিকে আমি এই কটা ইয়ে নিয়েছিলাম জেমস, তো জেমসগুলো দিয়ে দিলাম, ভালো লাগবে দেখতে। কিন্তু জেমসগুলো দেওয়াতে কিন্তু কেকের টেস্টটা বেশি বেড়ে গেছে। আর এটা হচ্ছে হাসি সিরাপ, তো এটাও দিয়ে দিলাম। তো দিয়ে তার উপরে এই যে প্রেশার কুকারের মধ্যে ওটা দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকনাটা লাগিয়ে দেবো। তো তিরিশ বা চল্লিশ মিনিটের মধ্যে তোমার একটা কেক রেডি হয়ে যাবে। তো এদিকে কালকে স্কুলে দেবে, স্কুলে এগুলো দেওয়ার জন্য বাবা প্যাক করে দিচ্ছে। আর এগুলো আনা হয়েছিল, তো এগুলো এনেছিলাম, কিন্তু যেদিন দিতে স্কুলে গেছে সেদিন বেশি বাচ্চা আসেনি, কারণ এখানে প্রচুর কুয়াশা হচ্ছে। তো আধেকের আধেক সব ফেরতই এসছে, তো ওগুলো আবার রেখে দিয়েছি, সামনের বছর দেওয়া যাবে। তো এ দেখো আমার কেক পুরো রেডি। আর কেকটা দেখো কত সুন্দর হয়েছে, মানে তুলতুলে হয়েছে, নরম হয়েছে, খেতেও ভালো হয়েছে, সফট হয়েছে। আর দেখবে বাটি থেকে কি সুন্দর উঠে যাবে, যেহেতু ওখানে মাখন দেওয়া হয়েছিল। তো এই যে আমি এইটার মধ্যে উল্টে দেবো, এই দেখো ঠিক আছে কত সুন্দর উঠে গেল, যেহেতু বাটার দেওয়া হয়েছিল। তো এই যে আমার কেক রেডি। আর এরপরে একটু ডেকোরেশন করে দেবো, একটু জেমস দিয়ে দেবো, আর ওই হাসি সিরাপটাও দিয়ে দেবো। তো বেশ ভালো হয়েছিল খেতে। আর এদিকে আমার বর ঘরটাকে সাজিয়েছে বার্থডে উপলক্ষে, তো এই এই জানলাটার ওই সাইডেই সাজিয়েছি। আর এইগুলো জেগে জেগে করেছে, ওর শরীর জ্বর চলে এসেছে। আমি বারণ করলাম যে এখন করো না, যে শরীরটা, আর এই টিনের ঘরটা আমার প্রচুর ঠান্ডা, তো এখানে করছিল, এগুলো সাজাচ্ছিলো। তো এদিকে আমার বারোটা বাজে, ছেলেকে surprise দেবো। তো অনেক দিন ধরে বলছে একটা গাড়ি কিনবো, একটা গাড়ি কিনবো। তো ওকে আর আমি ঘুম পাড়াইনি, একবারে বারোটা বাজবে কেক কেটে তারপরে ও ঘুমাবে, খেয়ে কেক খেয়ে। আর এদিকে surprise গিফট নেবে, তো এদিকে ওকে গিফটটা দিয়ে দিচ্ছি। আর ও খুব খুশি, ওকে না জানিয়ে এই গাড়িটা কেনা হয়েছিল, প্রচুর খুশি। তো ও ভাবতে পারেনি যে আমাকে এরকম একটা surprise দেবে। তো এদিকে কেক কাটতেও ও কেক কাটতেও ইয়ে হচ্ছে, তাড়াতাড়ি করছে, মানে যা যতক্ষণে আমি গিফটটা খুলতে পারি। তো এদিকে ও বাবাটা ধরে কেটে দিচ্ছে।
হুম, কতটা পছন্দ হয়েছে? উইয়া বাবা, এটা কি গাড়ি?
আরে কি গাড়ি?
উইয়া বাবা, তার কেকটা কেমন হয়েছে?
হুম,
যাক, আজকের মতন এইটুকুই, আবার কালকে দেখা হবে। এই যে এখন ওইটার অপেক্ষায় ছিল। খুব পছন্দ হয়েছে। কি চালাচ্ছ তুমি? কি চালাচ্ছ?
তাই না? ওটাই তো শেষ হয়নি।
ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো, যাতে আমি ভিডিও কন্টিনিউ করতে পারি। তো এদিকে ঘরটাও সাজানো কেমন হয়েছে তোমরা জানিও।